বিকেল পাঁচটা থেকে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি, জানালেন বিদেশ সচিব। কি বললেন পাক উপপ্রধানমন্ত্রী? অপেক্ষার অবসান, অবশেষে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি। আজ শনিবার বিকেল পাঁচটা থেকে দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হলো। কিছুক্ষণ আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির ঘোষণা করেন, যা ঘিরে জল্পনা ছড়ায়। কিছুক্ষণের মধ্যে ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি সাংবাদিক বৈঠক করে জানালেন, যুদ্ধবিরতিতে রাজি ভারতও। শনিবার বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে সংক্ষিপ্ত সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব জানিয়েছেন, ভারত ও পাকিস্তান সরাসরি আলোচনা করেছে। আজ বিকেল থেকে দুই দেশ জল, স্থল ও আকাশপথে একে অপরের ওপর আর হামলা করবে না। সাংবাদিক বৈঠকে বিদেশ সচিব বিক্রম মিশ্রি এও জানিয়েছেন, আজ দুপুর সাড়ে তিনটায় পাকিস্তানের তরফে ভারতে ফোন করা হয়। আজ বিকেল পাঁচটা থেকে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ। আগামী বারোই মে ফের সামরিক প্রধানরা বৈঠক করবেন, তারপর পরবর্তী পদক্ষেপের ঘোষণা করা হবে। পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইশাকদার লিখেছেন, ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। দেশে শান্তি ও সুরক্ষা বজায় রাখতে পাকিস্তান দৃঢ় প্রতিজ্ঞ। যুদ্ধবিরতির ঘোষণা করেছেন পাক প্রধানমন্ত্রী শেহবাজ শরীফও। ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর এক্স হ্যান্ডেলে লেখেন, ভারত ও পাকিস্তান দুজনে একে অপরের বিরুদ্ধে অভিযান বন্ধ করল, তবে জঙ্গিদের বিরুদ্ধে ভারতের লড়াই জারি থাকবে। গত বাইশে এপ্রিলে পহেলগাঁওয়ে জঙ্গি হামলায় ছাব্বিশ পুরুষ পর্যটকের মৃত্যুর পনেরো দিনের মাথায় অপারেশন সিঁদুর ভারতের। গভীর রাতের অন্ধকারে পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দেয় ভারতের সেনাবাহিনী। এরপর গত দুদিন ধরে দুই দেশের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়। অবশেষে আজ থেকে সংঘর্ষ বিরতির ঘোষণা করা হলো।